হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another video. এই মুহূর্তে আমি চলে আসলাম আমাদের হাওরে। আজকে প্রাকৃতিক দৃশ্য দেখাবো আপনাদের, আপনাদের সাথে থাকুন, let's go.
হাওয়ায় হাওয়ায় দোলনা তোলে সুরের ডানা।
তো আমরা এখন দেখাবো আপনাদের ধান ক্ষেত। আমাদের এদিকে সবুজ শ্যামল কত সুন্দর ধান ক্ষেত হয়েছে, কি সুন্দর প্রাকৃতিক মেলা, ওয়াও।
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়া,
তো let's go. আমরা প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমার সামনে দুজন দর্শক আসতেছে, তো আমি তাদের সাথে কথা বলবো। হে দাদা, কেমন আছেন?
আর
ভালো নেই? কোথায় গেছিলা?
যাতেস না।
ও একটু মানে দেখতে গেছিলা। পরিবেশটা কিরকম, সুন্দর নেই? মাশাআল্লাহ।
তো আমরা এখন চলে আসলাম আমাদের হাওরের মাঝখানে একটা ব্রিজ আছে, সেই ব্রিজে মাঝে মাঝে এসে আমরা অনেকেই বসে আড্ডা দেই।
এই ব্রিজের সাথে আমাদের অনেক স্মৃতি জড়িয়ে আছে, তাই মাঝে মাঝে এই ব্রিজে এসে আমরা বসে আড্ডা দিই। ব্রিজটাকে দেখলে মনটা জুড়িয়ে যায়।
Let's go. আমি আবার চলে আসলাম। আমি এখন আমরা আপনাদের দেখাবো যে এখানে শিম ক্ষেত হচ্ছে, শিম ক্ষেতের মধ্যে কৃষক একজন রয়েছে, তার সাথে কথা বলবো। Let's go.
দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা, এত আনন্দ
আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
ভালো আছো। কি করতেছো এখানে?
কাজ করতেছি।
আচ্ছা ঠিক আছে, একটু যদি বলতা এই শিম ক্ষেতের ব্যাপারে, মানে তোমার এটা কিরকম পরিশ্রম হয়েছে, কিভাবে এটা মানে করছো এত। আসলে দর্শক, এখন আমরা এই যে বদরুল, ওর কাছ থেকে আমরা জানবো এই শিম ক্ষেতের মানে কিছু বিষয়ে। বলো।
আসলে ওনারে বলছিলাম একটু বলার জন্য, আসলে উনি লজ্জা পাচ্ছে তাই কিছু বলতে চাচ্ছে না, তাই আমি আপনাদের বলছি। এটা মূলত শিম ক্ষেতটা প্রথমত আমরা একটা বীজ এগুলা জমা করে রাখি, অথবা বাজার থেকে বীজ কিনে আনে, আনা আনার পরে প্রথমে মাটি কুড়ে তারপরে বেড করা হয়। বেডের মধ্যে ছোটো ছোটো একটু রাউন্ড করে একটু গোল গোল গাঁথা করে রাখে। তারপর কয়েকদিন পরে গিয়ে আপনার মাটি জোড়জোড়া করে বিচি রয়, তারপরে বিচি থেকে আস্তে আস্তে চারার পরে উপরের দিকে উঠে অনেক বড় চারা হয়। এই যে আপনারা দেখেন এরকমই। আসলে অনেক কষ্ট হয়।
ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা, এলো সময় রাজা।